আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো হলুদের উপকারিতা কি। 1, প্রদাহ ও ব্যথা কমাতে। হলুদ শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিস, ফোলাভাব কমাতে এটি বেশ উপকারী। 2, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্টের কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। 3, হজমের উন্নতি করে। গ্যাস, বদহজম, পেট ফোলা কমাতে হলুদ খুবই কার্যকর। 4, লিভার পরিষ্কার রাখে। হলুদ লিভার ডিটক্স করতে সাহায্য করে এবং লিভারের ক্ষতি প্রতিরোধ করে। 5, ক্ষত সারাতে, ক্ষত দ্রুত সারায়। হলুদে অ্যান্টিসেপটিক গুণ রয়েছে, যা কাটাছেঁড়া বা ত্বকের ক্ষত দ্রুত শুকাইতে সাহায্য করে। 6, হৃদযন্ত্রের জন্য ভালো। রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। 7, অ্যান্টি ক্যান্সার প্রভাব। কারকিউমিন ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে সহায়তা করে, গবেষণায় প্রমাণিত। ত্বক ও সৌন্দর্যে হলুদ ব্রণ ও দাগ কমায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, অ্যালার্জি ও র্যাশ কমাতে সাহায্য করে। অতিরিক্ত খাওয়া হলে সতর্কতা। খুব বেশি খেলে পেটে অস্বস্তি বা অ্যাসিডিটি হতে পারে। গর্ভবতী ও ওষুধ সেবনকারীদের চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।